দেখো তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা আটষট্টি উনসত্তরে অধ্যায় ছয়ের দেখো বস্তুর উপর বলের প্রভাব, চার নাম্বার দৈনন্দিন জীবনে বল। আমরা বস্তুর উপর কি কি বল আমরা এর আগে শিখেছি। এক নাম্বার কি শিখেছি? আকৃতি পরিবর্তন বল। দুই নাম্বার শিখেছি আকার পরিবর্তন বল। তিন নাম্বার শিখেছি আয়তন পরিবর্তন বল। এখন হচ্ছে চার নাম্বার দৈনন্দিন জীবনে বল। পাঁচ, বস্তুর উপর বলের প্রভাব। দৈনন্দিন জীবনে আমাদের বিভিন্ন বস্তু ব্যবহার করি, সেগুলোর উপর বলের কি প্রভাব আছে। এক, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি এবং এই ছকটা কি করব? পূরণ করব এবং কোন কি ধরনের বল প্রয়োগ করা হয় সেটা আমরা দেখবো। আমরা বইয়ের ছবিতে দেখি। দেখো এই যে কিছু ছবি দেখতে পাচ্ছি, নিচের ছবিগুলো দেখি এবং কোন ধরনের বল প্রয়োগ করা হয়েছে তা শনাক্ত করি। এখন আমরা এই ছবিগুলো দেখব, একটা করে ছবি দেখব এবং এই কাজটা আমরা করব, ঠিক আছে? যেমন ধরো প্রথমে কি কি এটা কি, এই ছবিতে কি দেখতে পাচ্ছ?
রবার টানছে।
রাবার ব্যান্ড, তাই না? টান দিচ্ছে, তাই না? আচ্ছা, এই রাবার ব্যান্ড, এই এটা কেমন এখন বলো?
গোল।
এটা যদি আমি টান দিই, এটা কি করলাম বলো?
টান।
টান দিয়েছি, কি করছে? কি হয়েছে?
লম্বা।
লম্বা আকৃতি হয়েছে, তাই না? কিসের ফলে হয়েছে? কোন বলের কারণে?
টান।
টান বল, টান দিয়েছে। তাহলে এখানে এখানে লাগবে কি? বলের ধরন টান।
টান।
এই ছবিতে কি হয়েছে? টান, টান দিয়েছি। তারপরে দ্বিতীয় ছবি, দ্বিতীয় ছবিতে কি দেখতে পাচ্ছি বলো? এই যে দ্বিতীয় ছবি, একটা স্কেল, স্কেল এরকম বাঁকা করছে, দেখো এই যে। তাহলে এটা কি চাপ দিয়েছি না?
চাপ।
কিসের আকৃতি ধারণ করছে? ধনুকের বল। তাহলে এটা কিসের বলে? চাপের বলে। কিসের বলে? চাপ। এরপর আছে দেখো এই যে একটা, এটা কি বলো?
টান।
একজনে টান দিচ্ছে আর একজনে ধাক্কা দিচ্ছে, তাই না? এটা কি একটা গাড়ি না? একটা গাড়ি না? গাড়িতে কি করছে? সামনে থেকে টান দিচ্ছে আর পিছন থেকে ধাক্কা দিচ্ছে। তাহলে এখানে কি বল প্রয়োগ হচ্ছে? টান এবং ধাক্কা, টান এবং টান এবং ধাক্কা। আচ্ছা, দৈনন্দিন জীবনে আরো কোন কোন কাজে বল ব্যবহার করি দেখো, এই ফুটবল খেলতে, আবার ক্রিকেট বল খেলতে করি না আমরা? আবার লিখতে, তোমরা তো খাতায় লেখো, কলম চাপ দিয়ে ধরে লিখতে হয় না? আচ্ছা, তারপর দেখো আরেকটা আছে, সেটা হচ্ছে অস্পর্শ বল। এটা বলতে মহাকর্ষ বল। এই যে গাছ হতে ফল পড়ছে, আম পড়ছে, এটা হলে কোনো বস্তুকে পৃথিবী তার নিজের দিকে টানে, এটাকে আমরা দেখতে পাই? স্পর্শ করি? করি না। এবং এই একটা বল, আরেকটা হলো যেমন ধরো এই দেখো, এটা আমার হাতে একটি একটা চুম্বক, চুম্বক, এই যে বস্তু দেখো, এই টানছে, টান দেয় না, এটা একটা বল, চুম্বক বল।
জি।
এটা কি বল? অস্পর্শ বল, চুম্বক বল। এটা আমরা বাস্তব জীবনে এই চুম্বক দিয়ে আমরা কি করি? কোনো লোহা জাতীয় পদার্থকে খুঁজে বের করতে আমরা এটা কি করি? ব্যবহার করি, তাই না? লোহাকে আটকে ধরে, এটা একটা বল। সবাই এটা বুঝতে পারছো তাহলে? ধন্যবাদ সবাইকে।